দাদা, কি কি রান্না করেছো? বলো, কি কি আছে এখানে?
পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের রসা, চাটনি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
তো অনেক কিছু হয়ে গেল।
অনেক কিছু
আর ভাত। দাও, খেতে দাও। তো বসে গেলাম রবিবারে খাবার নিয়ে। দেখতেই পাচ্ছ কত রকমের রান্না রয়েছে, একদম প্লেট সাজানো। ও কি কি রয়েছে দেখো, এখানে রয়েছে পটল চিংড়ি, একদম এই সাইজের চিংড়ি, পটল আলু রয়েছে। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে একদম, দেখতেই পাচ্ছ মাছের মাথা দিয়ে একদম মুগের ডাল। এখানে রয়েছে একদম লাল লাল একদম পুরো রুই মাছের ঝোল আর মিষ্টি রয়েছে। এখানে পাঁপড় রয়েছে আর এখানে রয়েছে চাটনি। তো সব কিছুকে সাইডে রাখবো এখন। যাই হোক, প্রথমে এই পটল আলু চিংড়ি দিয়ে মেখে একটু খেতে হবে। এখানে পটল, একটু আলু, চিংড়ি নিয়ে ভাতটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে তারপরে একটু চিংড়ি নিতে হবে, চিংড়ি না নিলে হয়। একটু চিংড়িও নিলাম। চিংড়ি নিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে ঠিক এই পটল আলু চিংড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার খাবো ডাল দিয়ে। তো একটুখানি ডালটা ঢেলে নিলাম, অল্প একটুখানি, পুরোটা ঢালবো না, অনেকটা হয়ে যাবে। একটু মাছের কাঁটাটা, মাছের মাথা কাঁটাটাও একটু নিয়ে নেবো। নিয়ে নিয়ে এবার একটু ভাত ভাঙবো, ভেঙে ভালো করে ভাতটা মাখিয়ে এই যে লেবু দিয়েছে, ঠিক আছে, লেবুটাকে একটু চিপে নেবো। চিপে নিলাম। এবার একটু লেবু দিয়ে আর এই মাছের মাথায় যে একদম মাছটা লেগে রয়েছে, এটা দিয়ে একদম নিয়ে জিনিসটা খেতে হবে এবারে। দারুণ হয়েছে ডালটা আজকে। ডাল দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পরে এবার খাবো এই মাছটা দিয়ে। দেখতেই পাচ্ছ না লাল লাল ঝোল, একটু ঝোল ঢেলে নিলাম। ঢালার পর একটু এখান থেকে একটু মাছ নিয়ে নেবো, কারণ যেহেতু অনেকটা কাটা মাছের মধ্যে, তাই পুরো মাছটা থালা নিলাম না। এবার একটু ভালো করে মাখিয়ে নিয়ে জিনিসটাকে এবার ঠিক পুরো ফ্রেশ মাছ একদম। মাছটা খুব ভালোই হয়েছে। এই যে চাটনিটা আছে, একটু চাটনিটা দিয়ে এবার খেতে হবে।
বড় করে আমসত্ত্ব, খেজুর কত কিছু রয়েছে। ঠিক এই পাঁপড়টা দিয়ে জিনিসটা এরকম করে দিয়ে এটা খেতে হবে। এরপরে যে রসগোল্লাটা দিয়েছে, এই যে রসগোল্লাটা একদম রসে ভরা, এটাকে খেতে হবে। সব মিলে রবিবারের খাবারটা জমে গেল।